বাংলাদেশের রাজনীতির মঞ্চে কিছু নাম ইতিহাস হয়ে যায়। সেই নামের মধ্যেই উজ্জ্বল এক নক্ষত্র বেগম খালেদা জিয়া। জনগণের কাছে তিনি পরিচিত গণতন্ত্রের মা ও আপোষহীন দেশনেত্রী হিসেবে। ত্যাগ, সংগ্রাম আর আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে তিনি গড়ে তুলেছেন এক অনন্য দৃষ্টান্ত। 1991 সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন খালেদা জিয়া। এরপর তিনবার তিনি দেশের নেতৃত্ব দেন। তার শাসনামলে গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী হওয়ার পাশাপাশি শিক্ষা, নারী উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা ও অর্থনীতিতে এগিয়ে যায় দেশ। বিশেষ করে নারী শিক্ষার প্রসারে তার নেওয়া পদক্ষেপ এখনও স্মরণীয়। শুধু ক্ষমতায় থাকাকালীন নয়, বিরোধী রাজনীতিতেও তিনি ছিলেন অদম্য। গণতন্ত্র রক্ষার আন্দোলনে বারবার কারাবরণ করেও দমে যাননি। তাই বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের কাছে তিনি আজও আপোষহীন নেতৃত্বের প্রতীক। বর্তমানে বয়স ও অসুস্থতার কারণে তিনি সক্রিয় রাজনীতিতে খুব বেশি থাকেন না। তবুও তার নাম উচ্চারিত হয় ভালোবাসা, শ্রদ্ধা আর অনুপ্রেরণার সঙ্গে। নতুন প্রজন্মের কাছে খালেদা জিয়া এক ইতিহাস, যিনি দেখিয়েছেন গণতন্ত্রের পথে আপোষ নয়, বরং দৃঢ় সংগ্রামই পারে জাতিকে এগিয়ে নিতে। বেগম খালেদা জিয়া তাই শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের অমর এক অধ্যায়। Desk report, tweet news.